মেগামান্ডে ঘোষণা দিয়ে গণভবনের স্টাইলে সব লুট করে নিয়ে যাওয়া হয় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে। যে যেভাবে পেরেছে computer, chair, fan, telephone, router, এমনকি ট্রফি পর্যন্ত নিয়ে গেছে। গোটা যাত্রাবাড়ি ডেমরা এলাকা রণক্ষেত্রে পরিণত হয় এদিন। ধাওয়া পাল্টা ধাওয়া আর সংঘাত সহিংসতা চলে ঘন্টার পর ঘন্টা। আগাম ঘোষণা থাকলেও সংঘাতময় পরিস্থিতি এড়ানো যায়নি। এ নিয়ে সমালোচনাও শুরু হয়েছে। দিনভর এই সংঘাতের মধ্যে খবর আসে, চব্বিশ নভেম্বর মধ্যরাত থেকে ঢাকায় ঢুকতে শুরু করেছে একের পর এক বাস। দেশের বিভিন্ন জেলা থেকে রাজধানীর শাহবাগে লোক জড়ো করা হচ্ছে। অন্তত দশ লাখ মানুষের সমাগম ঘটাতে চায় তারা। কেন এই পরিকল্পনা, তারা কি করতে চায় তার কিছুই জানত না প্রশাসন। পরে জানা যায়, বিনা সুদে লাখ টাকার ঋণের প্রলোভন দেখিয়ে তাদের ঢাকায় আনা হয়। কিন্তু হঠাৎ করে পঁচিশ নভেম্বর কেন এত মানুষের ঢাকায় আনা হচ্ছিল তার সঠিক তথ্য পাওয়া যায়নি। মেগামান্ডে উত্তেজনা এখানেই শেষ নয়, সন্ধ্যায় যেন নতুন উত্তাপ ছড়ায়। বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে রাজধানী। রাস্তায় নেমে আসে তার শত শত অনুসারী। সে প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়ে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়। সংঘাতময় পরিস্থিতি এড়াতে বাড়ানো হয় নিরাপত্তা ব্যবস্থা। মেগামান্ডে ঘিরে কেন এত সংঘাত? তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্রে ডেমরা যাত্রাবাড়ি। একদিনে এত সব ঘটনা মোটেও হালকাভাবে নিতে চায় না পাঁচ আগস্টের সফল অভ্যুত্থানের নায়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বেশ কয়েক সপ্তাহ ধরেই রাজধানী ঢাকা যেন আন্দোলনের সূতিকাগার হিসেবে পরিচিতি পেয়েছে। আনসার বাহিনীর সহিংসতা আন্দোলনের পর থেকে বিক্ষোভ, সংঘাত আর সহিংসতা লেগেই আছে। ঢাকা কলেজ, সিটি কলেজের সহিংসতা, তিতুমীর শিক্ষার্থীদের আন্দোলন, অটোরিকশা চালকদের বিক্ষোভ আর সবশেষে কলেজ শিক্ষার্থীদের হামলা ঘিরে ভয় আর আতঙ্ক বাড়ছে শুধু। Desk report, metro T V.